না, দুইজন মানুষ রে শিয়ালে কামড়াইছে কালকে আঙ্গ বাড়িতে।
ওই হেলা করে পাপড় যায়
মুখে বাইরে আর করকে চোরকে লাগে খামের ওপর দিয়ে খালি ঘুরে চোরকে লাগে ঘুরে আমি।
ওই দেখ মাথাতে দেই তা বড়।
আজকে সবাই মাছ পাইতেছে না?
না তাও ভাই পছন্দ করু তো
কওয়া যাবো না, খালি বাইরে কর না গো।
ওই যে মাছ রাখছি, এ মাছ মেরে বিনাশ করে লাগছে।
তাহলে কিন্তু আর ইচ্ছা আছে।
না মাছ ভালোই, সবারই একই মাছ।
সবটি রাখেন
কত
রাখলে তো সবটাই রাখবো, অল্প কটা রাখুন না।
দেখি একটু নড়া দেন দেখি।
দেখেন।
দেখছি ইচ্ছা অল্পই
আর হলো কি যে গুড়া পুঁটি না
ইঙ্গা পুঁটি মাছ
উঠে এনে বাছাই করছি।
তিত পুঁটি না, একবার রাখবি না।
ইঙ্গা রাখেন না, এই সবটি রেখে দেন।
অলরেডি যে রাখছে এই কটা,
কত দূর রাখছেন এটি?
এটা হস্তা আই না আবার দিয়ে থেকে
টেহা মেহা দেয়নি, ঘুমে আসছিলাম, দিয়ে থুয়ে গেছে।
ওরা হস্তা মাছ দেবো না, ওরা যে বাজি আমরা জানি।
গেছে মনে হয় মাছ। আচ্ছা কত নেবো আপনার এখন?
আপনি কত দেন না কোথায় কন?
আপনি ব্যাগটি আমার 4000 টাকা দেন যান।
এবার মাথা মুথা ঘুরান যায় না কথা
পাগল না
ওই মাছটি কত দিবেন সেইভাবে দাম দেন আমারে।
কনছে।
তো তাই ওই ওই এনে 4000 টাকার মাছ এগুলা কি দোষ হয়েছে সম্ভব? এটি খাও, মাছ এখন প্রতিদিনই পাবে যেটি রানছে।
আমি আপনার আমি যাবে কম না, এই মেম্বারের মাছটি কিনে দিচ্ছে 2600 টাকা আমার কিনে দিচ্ছে এই মাছটি, এই মেম্বারে কিনে দিচ্ছে।
2600 টাকা দিয়ে কিনেছেন আপনি তো ওই কিনতেই তো ঠকছেন।
তা দেবো না, কত জোড়া করে কিনে দিচ্ছে
2000 টাকা দিয়ে মাছ কিনলে তাহলে ঠিক আছে, হল দেয় না।
দেয় না ভাই।
তা ওই যে এগুলা এই মাছের তো দাম অত বেশি নেয়।
মাছ হলো জাকির ভাইয়ের মাছ, জাকির ভাইয়ের আর হলো ওই কবিরের মাছ, জাকির ভাইয়ের কবিরের মাছ।
মাছ হইলো এই যে এগিনার হলো চিংড়ির দাম, তাই না শম্পা?
মাছ কিন্তু ভালো, আপনি খেয়াল করে দেখেন।
না মাছ তো যে প্রত্যেকটা ডিমালা, এর জন্য সমস্যা।
তিনটা মাছের ডিম আছে আর একটি মাছের ডিম ছাড়া।
এটা ডিমালার ডিমের এই মাছের ডিমের স্বাদ নাই।
এই মাছটা ডিম, এই মাছটার ডিম, আর যে মাছটার ডিম। আর দেখেন এই তিনটা মাছের ডিম আমি দেখে খাজাইছি।
পোলাহান্ডে নদীতে জানো বলে শম্পা মাছ মারবে নাকি?
এখানে ডিম
রাখেন আর কাছে
না মাছের দাম আগে মিটিয়ে নাও, যদি তোমার
দেন আপনি, দেন আমার জানি চাইলে বাসাটা দেন আপনি। আমি হাসা কথা কইছি, জিজ্ঞাসা করে দিবার পারেন যে না এইটা এই যে রং মেম্বার কিনা দিছে আমার 2600 টাকা দিয়ে, আপনি জিজ্ঞাসা করে দিচ্ছেন তো সেই নদীর বাড়ি আসা।
রোদ হবে।
তার 100 নিয়ে লাভ আর কি না। নদীর পার থেকে মাথায় করে আইছেন, এইটুকুই তো পরিশ্রম, তো এইটুকুই।
এটা কথা বললেন ভাই আপনি, আপনারা ধনী মানুষ না, এটা কথা বললেন না, ধনী মানুষ এই মাসে কি 100 টাকা মাছ দেয়?
তা আপনি মারলেন না, আপনি নদীতে নামলেন না, মারলেন না, আপনি লোন থেকে মাথায় করে নিয়ে আইছেন।
মাছটি ডালেন, মাছটি রাখেন, মাছটি আমি ডাইলা দেখাই আপনাকে, দেখেন পছন্দ হবে, দেখতে পছন্দ
আয় একটা ই দাও, ডালা দাও,
দেখেন মাছ দেখছেন আমার
খালি কই গেছে দিস নি।
কয়টা দিবস আমার দিয়ে দাও, ওনারা দেরি করেও না। বাজারে আজকে ব্যাকে এই মাছ নিয়ে যেতেছে বাজারে, সবাই পাইছে মাছ।
হ্যাঁ বাজার ওই পুরি
যেদিন আল্লাহ দেয় সবাই দেয়, বুঝলেন নাই?
হ্যাঁ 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 এটা ঠিক আছে।
বাংটি নাই না? দেখো ষাটের পর পরে পরে আছে না?
বৃষ্টি হ্যাঁ
এর চেয়ে বেশি টাকা তুমি আমার দেও, 20 টাকা আমার ষাটের পকেটে আছে, তাই তো বেশি।
দে না, এ কালকে দিন দিয়া দিছি।
এই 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 তুমি কি করো?
খাইবে না পুরি দেই কটা পুরি?
দেন এটা বমি করবো না, থাকে থাকে কাঁচা কাঁচা উঠে বমি করবো, বমি করবো, বমি করবো, খাস না।
হ্যাঁ খাইবো না, খাইবে আশা করছি।
আমি মনে হচ্ছিল 3000 টাকা আমার দিবেন। হাসা থাকে।
না, ওই যে দেখলেন না, খুঁড়া খুঁড়া টাকা দিলাম, খুঁড়া খুঁড়া টাকা
হ্যাঁ,
হয়েছে
দিলাম।
আর 100 টাকা দেন দেখি আমার, আর 100 টাকা দেন।
পরে পরে দিমনি, আবার পরে দিমনি।
আবদার করলাম আমি গরিব মানুষ আখাই 100 টাকা দেন।
2800 দিচ্ছি।
হ্যাঁ দেন।
মাছের ইয়েতে না, আমি চা খাওয়ার টেহা দিলাম, আবার পরে
হ্যাঁ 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 হ্যাঁ, হইলো হইলো।
হ্যাঁ, যাতে পরে ভালো মাছ পাইলে যাতে নিয়ে আসেন।
দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এই যে 300 টাকা লাভ দিলেন, মিশা তো কম না।
তাও তো নদীর পাড় থেকে আই হেই 300 টাকা লাভ হইলো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ,
সকাল বেলা না, মেলাক্ষণের সময় তো না, আধা ঘন্টার কামাই।
আজ অনেক সময় গেছে।
যাক, দোয়া করি প্রতিদিন কামাই করতে পারেন। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই প্রত্যেকটা মাছ হলো ডিমালা, ঠিক আছে?
আমার মাছ আছে 4টা মাছ ডিম হবো, একটা একটা আর একটা মাছ আছে আমি
এখন হ্যাঁ,
কিরণের মারে ডাক দেবো যাও।
দিতে
এগুলা খাইতে কষ্ট লাগে।
আহে না এসে
এই যে বাইমটা পেটটা বোঝায় ডিম।
করতে দেরি হয়ে যাবো।
এখন ওই যে ঘটনা, সেটা আমি না কিনলে আরেকজন কিনবো, কিনুনে তো অভাব নাই।
ইয়েরে ডাক দেবে দাও।
ইলিশের মতো যদি এই মাছগুলো রক্ষা করার একটা সিস্টেম থাকতো।
ইসাডি রেখে দে।
এই যে মজার মাছ রে পাওয়া গেছে, এই যে দেখছো, এইটির বাজারে স্বাদ লাগবো।
এই তাজা আছে এটা।
এইটি এখন আমাকে বাড়া বসে ধান খেতে উঠবো বৃষ্টির মধ্যে, অলরেডি উঠতেছে মনে হয়।
ধান কাটলে ওটা তোর বোনা করে দেবো না,
নতুন পানিতে যে গোসল করে হয়ে গেছে।
জ্বরাইব। এই যে টাহি লুঙ্গির উপর দিয়ে
তুইলা উঠাল হাতে হাতে
তা কপাল ভালো যে তোরে দাঁত একবারে ডাবে মাংস ছিঁড়ে নিয়ে নাই না, দুইজন মানুষ রে শিয়ালে কামড়াইছে কালকে আঙ্গ।
ও হেলা থেকে পাপারন যায়।
বাইরে আর করকে চোরকে লাগে, খামের ওপর দেখালে ঘুরে চোরকে লাগে ঘুরে আমি।
ওই দেখ মাথাতে দেই পা বড়
5000 টাকা জরিমানা, ঠিক আছে না 5000 টাকা,
5000 না 6000 নিব না।
6000 না দিছত না এটা যে ব্যথা করে হেনে
হয় কালকে দিই আনা বুটটা সিঁড়ি কি কোন গেছে হ্যাঁ বেশ করে পরে আইতে মিলন খাইম ডরাই আমি কিছু না।
তা না দেওয়ার পরে হিসেবে মেলাক্ষণ ব্যথা থাকে। দশ আব্বা, মাছটি কেমন হয়েছে
কয়টা দাম?
দেখি। তুমি তো জীবনে মেলা মাছ মারছো, মেলা মাছ কিনছো।
মাছ নিতে গেলে তোমার নেই, এই বুড়া মাছ তোমার নেই।
আমরা গুড়া মাছের লোক না, আমরা কাতল বোয়াল রুইয়ের লোক নাকি?
হ্যাঁ,
কত পছন্দ হয়?
ফোন দিতেছে।
হ্যাঁ,
কত 2500 টাকা।
হ্যাঁ, এই যে চেংড়ি কটা দিয়ে না দেয় কুটি কি কয়
2500 টাকা। এই আমার বাপই ঠিক আছে, দেখছো, 2500 টাকা। ওই 2500 উপরে আমরা যা দিচ্ছি তাই বেশি, তাও 2500 ওইডি রে কইছি।
বাপে আবার বাজারে যায় না।
আর ওই যে ওইডি
ওটি তো আলাদা না।
আই ভুল হইলো এইডি।
হ্যাঁ, দিয়ে না দেয় কুটি।
এই কামাল হইবারে দেখান নাকসাল হে আবার হের ওই ইউতো কটা মাছ আবার কত টাকা না কত টাকা দাম চাইব না। গতকালকে আমি ছিলাম ঢাকায়, ঢাকার থেকে খবর পাইছি খামারে শিয়াল ঢুকে আমার লোকজনরে কামড়াইছে।
মানে যখন বৃষ্টি নামে শিয়াল তখন বের হয় মানে হাঁস মুরগি ধরার জন্য। নর্মালি হয় কি, হাঁস মুরগি যখন দাবার দেয় ওরা পাখনা দিয়ে উড়া যাইতে পারে, ঠিক আছে, দৌড় দেয় এবং উড়া গাছে বসে। আর যেই মুহূর্তে বৃষ্টি শুরু হয় ওই মুহূর্তে যদি বাইরে কোনো হাঁস মুরগি থাকে, ওদের পাখনা ভিজা থাকে, ফলাফল উঠতে পারে না। ও মাই গড,
পরে কইছি তুই আগে হিক, তারপর আমি হিকুম।
সাবাস
পারো না ভাই গাই মিলন।
সাবাস সাবাস মিলন। আমার এই বাচ্চা রয়েছে শাহিওয়ালের, তাই না?
হ্যাঁ
এক সারে তাও 1.5 কেজি হয়েছে, মানে 3 কেজি হয় না?
হ্যাঁ 1.5 কেজি হয়েছে। হ্যাঁ 3 কেজি 2.5 কেজি।
3 কেজি খাওয়ার উপর। আর খাওয়াই আমরা এই যে বেশিরভাগই খের, বৃষ্টি বাদলে ঘাস কাটা যায় না।
আর 12 দিন খাওয়াইছি তো তার উপর কত 12 দিন দুধ খেলে দুধ
ও বড় খাওয়াইছে না, প্রথম দিকে বাছুর একটু খাওয়ানি লাগবো। হ, বাছুরটা খাইলে বাছুরটা শক্তি হইব। অন্তত 2 মাস দুধের কষ্ট দেওয়া যাবো না, মানে যতদিন না ঘাস না ধরে, ভুসি না ধরে। ও তো এখনো দুধ ছাড়া অন্য কিছু খায় না, তাই না?
না যদি খাই না যদি খায়।
হ্যাঁ, খালি দুধই খায়। ওই তো। তো হেয়ালে তোরা কনে তোর সাল থাকো এনে বই আসিলি না মিলন, না কনে আসিলি?
না গড়া খামি না খালাম আমি এই দিন দিই এই দেখেন এই দিয়ে দিছি মাথার মধ্যে এই দিয়ে তাও তাও নাই খান তাও মরে না না খাইছি তাও মরে না এই দেন এই দেন গেছি এই মধ্যে এটার মধ্যে এই নেই খেয়াল মারাইছে।
হ্যাঁ, এরা যদি কেউ খেয়াল না করতো তাহলে এই যে এগুলা সব মেরে ফেলাইতো।
সব কি খাইছে সব কি খাইছে।
মা খাইতো না, এতটি তোর পেট ভরা পারতো না, মানে মাইরা মাইরা থুয়ে যাইতো। যা যা যা, বেরির পাল। তো এই মাছ কার কার ভালো লাগে কমেন্টস করে জানেন। তো আমার কাছে এই মাছটা ঝোল করে রান্নার চেয়ে ভাজি মজা লাগে বেশি।